আজকে আমার গলায় শিকল পরানো হলো, আজকে আমার বিয়ে হইল। ভাবতেই অবাক লাগছে, কি থেকে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। কিন্তু এটা আমার মাথাতে ঢুকছে না যে কার সাথে বিয়েটা হলো। চিনি না জানি না এমন একজনের সাথে একসাথে থাকা যায় নাকি? তাই বন্ধুদের কাছে গেলাম, তারা আড্ডা দিচ্ছে, আমিও তাদের সাথে সামিল হলাম।
কিরে নতুন বউয়ের হাজবেন্ড, তুই এখানে কেন?
তো কোথায় থাকবো? আমার রুম দখল করেছে তাই আমি এখানে।
তুই আসলে একটা বান্দর। বাসর রাতে বউকে একা রেখে কেউ এত রাতে বাইরে থাকে নাকি?
আমি থাকবো, তোর কোনো সমস্যা?
সমস্যা মানে বিরাট সমস্যা।
চুপ করে থাকতো আর সিগারেট নিয়ে আয়।
তুই সিগারেট খাবি?
হ খামো, তুই আন। তারপর সিগারেট টানছি আর আড্ডা দিচ্ছি। অনেক রাত পর্যন্ত আড্ডা দিলাম, কয়টা বাজে খেয়াল নাই। হঠাৎ ফোনটা বেজে উঠল। আব্বু is calling. Hello,
কই তুই?
কেন আমার রুমে?
থাপ্পড় কয়টা খাবি?
একটাও না।
তাড়াতাড়ি বাসাতে আয়।
কি আর করা, যেতেই হবে, তাই বাসার দিকে রওনা দিলাম। কলিং বেল বাজাতে দরজাটা খুলে দিল আম্মু।
তুই কি কোনো দিন মানুষ হবি না?
তার মানে আমি এখন মানুষ না?
তুই একটা বান্দর।
পাশে থেকে কে যেন হি হি করে হেসে উঠল। পাশে তাকিয়ে দেখি মাইশা দাঁড়িয়ে আছে। এ কি মাইশা, এখানে তো আমার বিয়ে হলো কার সাথে? মাথায় কিছু আসছে না, কি হচ্ছে এসব?
এভাবে না দাঁড়িয়ে থেকে রুমে যা। মাইশা মা, ওকে রুমে নিয়ে আয় তো।
চল।
তারপর আর কি মাইশা রুমের সামনে নিয়ে এলো। তুই যা এবার। মাইশা চলে গেল। রুমে গিয়ে দেখি কেউ নাই। কিরে আমার বউ কোথায় গেল? চেনে মনে হয় অনে যাক, তো আমার কি? আমি গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ঘুমিয়ে গেছি। হঠাৎ ঘুম ভেঙে গেল। তারপর যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রিয়া এখানে এলো কিভাবে? আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। আমার বউ কোথায় গেল? এখন যদি আমার বউ এই দৃশ্য দেখে তাহলে আমাকে কোরবানি দিবে। এক লাফে উঠে পড়লাম। রিয়াও উঠে বসলো। আপু আপনি এখানে কেন?
তো কোথায় থাকবো?
আপনি তাড়াতাড়ি চলে যান প্লিজ, আমার বউ যদি দেখে তাহলে আমাকে গরম তেলে ভাজবে। প্লিজ আপু যান।
তোমার মুখ কিন্তু সেলাই করে দিব। বউকে আপু বলতে তোর লজ্জা করে না?
বউ মানে?
তুই আসলেই একটা বান্দর প্লাস ইডিয়েট।
ওই বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
ওই কার উপর চোখ রাঙাচ্ছিস? আমাকে চিনিস না? আমি তোর বউ।
মানে? আল্লাহ রে, আমার জীবন তেজপাতা হয়ে গেল।
কি বললি তুই?
না কিছু না, আপনাকে দেখে তো বউ বউ লাগছে না।
ইডিয়েট, ড্রেস চেঞ্জ করেছি।
আচ্ছা তুমি আমার সাথে এমন করলা কেন?
তুই করে বললি কেন?
বউকে তো তুমি করেই বলে।
তবুও আপনি করে বলবি,
কেন?
কারণ আমি তোর বড়।
কি হারামি বউ রে। তাহলে আমাকে বিয়ে করলেন কেন?
ভালোবাসি তাই।
আমি তো আপনার জুনিয়র, তাহলে আমাকে ভালোবাসলেন কেন?
বেশি কথা বলছিস কিন্তু।
হুম হুম।
কি আমার মুখে মুখে কথা?
মুখে মুখে তো কথা হয় না, অন্য কিছু হয়।
কি বললি হারামজাদা?
আচ্ছা, আপনি এটা করলেন কিভাবে?
শুনবা?
হুম।
তাহলে শোনো, সেদিন তুমি বললা যে আমাকে ভালোবাসো না, তুমি ওই পরীকে ভালোবাসো। তাই ভাবলাম আর প্রেম না, একেবারে বিয়ে করে ফেলবো। তুমি যদি আমার না হও তাহলে আর কারোর হতে দিব না।
বাব্বা, কি হিংসুক মেরে।
কি বললি?
কিছু না, বলো তারপর কি হলো?
কিছুদিন পর তোর বাবার কাছে গেলাম। বাবা, আপনার সাথে কিছু কথা আছে।
আরে রিয়া, তুমি? কিন্তু তুমি আমাকে বাবা ডাকছো কেন?
আমি আপনার ছেলের বউ হতে চাই।
কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলেছি বাবা।
কিন্তু আমার তো এটা বিশ্বাস হচ্ছে না যে রবিউল আমাকে না বলে বিয়ে করবে।
বাবা, আপনার ছেলে দেখতে ধোয়া তুলসী পাতা, যারা ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু পুরা মাছটাই খেতে পারে, এটা কেউ জানে না।
এসব সত্যি বলছো তো?
হ্যাঁ বাবা, রবিউল আমার সাথে প্রেমের নাম করে আমার সবকিছু কেড়ে নিয়েছে।
কি, ওর এত বড় সাহস! আজকে আসুক বাড়িতে।
না বাবা, আপনাকে কিচ্ছু বলবেন না।
কিছু বলবো না মানে? আজ ওর ঠ্যাং ভেঙে ফেলবো।
না, আপনাকে কিছু করতে হবে না। আমাকে শুধু আমার অধিকার ফিরিয়ে দেন, ওর সাথে আমাকে বিয়ে দেন, আর সেটা আজকালকের মধ্যেই।
এত তাড়াতাড়ি কেন?
ও আরেকটা মেয়ের সাথে প্রেম করতেছে।
কি?
হ্যাঁ বাবা, তাই আপনি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন, আর ওকে বলবেন না যে বিয়েটা আমার সাথে হচ্ছে।
কিন্তু তোমার বাবা মা?
তারা রাজি।
তাহলে আমিও রাজি।
Thank you uncle. Sorry বাবা।
বাব্বা, ইতনা লম্বি কাহানি, কিন্তু আপনি এটা ঠিক করেননি।
কোনটা?
আমার মতো ইনোসেন্ট ছেলের চরিত্রে কালি দিয়ে।
ওরে আমার ইনোসেন্ট রে, তোর চরিত্র সম্পর্কে আমার জানা আছে।
এত কিছু করে আপনার কি লাভ হলো?
তোকে সারা জীবনের জন্য আমার করে নিলাম।
আহা পাগলি।
কি বললি তুই?
না মানে ভালোবাসি সিনিয়র বউ।
আমি অনেক ভালোবাসি পিচ্চি বর। আর শোন, আমার অনুমতি ছাড়া আমাকে টাচ করবি না।
মানে কি, তাহলে বিয়ে করেছি কেন?
ওই, তুই বিয়ে করেছিস নাকি আমি করেছি?
না, এটা হবে না।
আমার মুখের ওপর কথা বলবি না, লক্ষ্মী ছেলের মতো থাকবি।
না, তা হবে না, মুই মিষ্টি খাবো।
আইসে।
হুম, আইসে তো। বলেই রিয়াকে কাছে টেনে নিলাম।
এই কি করছো?
কিছু করি নাই তো বলে চার ঠোঁট এক করে দিলাম। রিয়া ছোটার জন্য ছটফট করছে। কিছুক্ষণ পর ছেড়ে দিলাম।
কুত্তা হারামি বান্দর শয়তান, তুই সিগারেট খেয়েছিস?
এই কাম সারছে, সিগারেট খাইছি, মাকের চুইংগাম খাই নাই।
ইয়ে মানে
কি মানে মানে করছিস? সিগারেট খাইছিস কিনা তাই বল।
হ্যাঁ খেয়েছি
কুত্তা, তুই আমাকে স্পর্শ করবি না।
বলেই শুয়ে পড়ল।
মাঝখানে কোলবালিশ থাকবে, এ পাশে যদি আসিস তাহলে তোর খবর আছে।
কি আর শুয়ে পড়লাম। পরের দিন সকালে ভোরের দিকে খুব সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম আমার হলুদ পরীকে নিয়ে। পরীটা রাগ করেছে আমার উপর, রাগ ভাঙানোর চেষ্টা করছি। এই পরী, ও পরী,
হুম।
আর এমন হবে না,
কি হবে না? হুম।
তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আব্বু জোর করে দিছে তাই করছি।
তোমার লজ্জা করে না ঘরে বউ রেখে আবার আমার সাথে প্রেম করতে চাও?
ও পরী, এবারের মতো মাফ করে দাও প্লিজ। এসব দেখে রিয়া আম্মুরে ডাকছে
আম্মা, আম্মা, ও আম্মা,
আরে কি হয়েছে কি?
দেখেন আপনার ছেলে আমাকে রেখে কোন পরীর নিয়ে স্বপ্ন দেখতেছে।
বলে ভ্যাবে করে কান্না শুরু করে দিল। এই পরী, কান ধরছো কেন? কান ছাড়ো, লাগছে তো।
হারামজাদা, তোর পরি দেখার স্বাদ আমি মেটাচ্ছি, দাঁড়া।
এ কি আম্মু তুমি?
হ্যাঁ আমি।
এ মা, তুমি আমার কান ধরছো কেন? বউয়ের কাছে আমার মান সম্মান ধুলাই মিশিয়ে দিল। এই মুখ নিয়ে বউয়ের সামনে যাব কেমনে?
হারামজাদা, বউয়ের সামনে অন্য মেয়েকে নিয়ে আকাম কুকাম করতেছিস, তখন তোর প্রেস্টিজে কই থাকে?
কি করলাম আমি?
পরীকে
পড়ি? কোন পড়ি? কিসের পড়ি?
থাপ্পড় খাবি।
না। এদিকে বউ আমার কান্নার স্পিড বাড়িয়ে দিল।
তোমরা দুজনে যা ভালো বুঝো করো তো, আমি গেলাম।
ও আম্মু গো, আমারে এই দজ্জালের কাছে একা রেখে যাইও না। কে শুনে কার কথা, চলেই গেল। ওই সিনিয়র বউ, আপনি কাঁদছেন কেন?
কুত্তা, তুই আমার সাথে কথা বলবি না।
কি হারামি স্বামীরে কুত্তা কয়। কি করেছি আমি?
তুই অন্য মেয়ের নিয়ে স্বপ্ন দেখলি কেন?
আমি তো আর ইচ্ছে করে দেখি না।
তুই ইচ্ছে করেই দেখছিস, সারাদিন ওদের নিয়ে ঘুরে ঘুরে করিস আর রাতের বেলা স্বপ্ন দেখিস। আমি কিছু বুঝি না মনে করেছিস?
আমি তো আপনারে নিয়েই দেখতে চাই, বাট পরি কেমনে জানি চলে আসে। এই কথা শুনে রিয়া আমার শার্টের কলার ধরে টান দিয়ে বলল,
দেখ, তোরে সাফ সাফ একটা কথা বলি, এরপর যদি আমি ছাড়া অন্য কারোর নাম তোর মুখে শুনি তাহলে তোর মুখ আমি সেলাই করে দিব।
জো হুকুম সিনিয়র বউ।
মনে থাকে জানো পিচ্চি বর।
থাকবে। বউটারে জড়িয়ে ধরতে।